তুমি যদি অনেকক্ষণ না খেয়ে থাকো, স্বাভাবিকভাবেই তোমার খিদেটা প্রচুর বেড়ে যাচ্ছে, তোমার মনে হতে থাকছে তুমি হয়তো প্রচুর খাবার খেতে পারবে। এই কারণে প্রয়োজনের থেকে বেশি থালায় খাবার নিয়েও নিচ্ছ এবং অনেক সময় এরকমও হয় বেশি খাবার নিয়েছো, অনেকটা খাবার বেঁচে আছে অথচ তোমার পেট ভরে গেছে, কিন্তু যেহেতু থালায় নিয়ে নিয়েছো খাবারটা কি আবার নষ্ট করবে, তাই জোর করে সেই এক্সট্রা খাবারটা খেয়ে নিচ্ছ, তাতে তোমার বেশি খাওয়া হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো একটা ভুল, সেটা হচ্ছে অনেকক্ষণ না খেয়ে থাকা। আর এই একটা ভুলের জন্য আরো দুটো ভুল হয়ে যাচ্ছে। একটা হচ্ছে প্রয়োজনের থেকে বেশি খাবার থালায় নিচ্ছ, আর আরেকটা হচ্ছে পেট ভরে যাওয়ার পরও থালায় যেহেতু খাবারটা থাকছে তাই তোমাকে সেটা খেয়ে নিতে হচ্ছে। এতে যেটা হচ্ছে তোমার সারাদিনে যতটা ক্যালোরি ইনটেক করা দরকার তার থেকে তুমি অনেক বেশি ক্যালোরির খাবার খাচ্ছ। অ্যাজ এ রেজাল্ট কি হচ্ছে, সেই এক্সট্রা যে ক্যালোরিটা হচ্ছে সেটা চর্বি হিসেবে তোমার পেটে গিয়ে জড়ো হচ্ছে। তাই জন্য লক্ষ্য রাখবে কখনোই দুটো খাবারের মাঝে অনেকটা গ্যাপ রাখবে না। যদি দেখো পরের খাবারটা খেতে অনেকটা দেরি হবে, তাহলে এক মুঠো নাটস বা সিডস খেয়ে নিতে পারো, কোনো একটা ফল খেয়ে নিতে পারো। আর অবশ্যই চেষ্টা করবে খাবার আধ ঘন্টা আগে চিয়া সিড বা অন্য কিছুর জল খেয়ে নিতে, তাতে পেটটাও অনেকটা ভর্তি হয়ে যাবে, খাওয়ার সময় যে এক্সট্রা প্রচুর খিদে পেয়েছে ওইটা আর থাকবে না, তাতে তুমি কম খাবার নেবে এবং কম খাবার খাবে।